सत्यं शिवं सुन्दरम्। सत्यं शिवं सुन्दरम्। सत्यं शिवं सुन्दरम्। सुन्दरम्।
সো গাইজ, এটা হচ্ছে ঘাটাল দেয়ানিকোট যে শিলাবতী নদী, সেখান থেকে জল ডুবিয়ে ভক্তরা নিয়ে যাচ্ছে এখন হচ্ছে রাধাকান্তপুর, রাধাকান্তপুর মন্দিরে। তো এটা প্রতি বছর রাখি পূর্ণিমাতেই হয়ে থাকে। তো এবছরও সব বছরের মতো এবছরও রাখি পূর্ণিমাতেই হচ্ছে। তো আমি এখন চলে এসেছি, আমি এখন আছি ঘাটাল দেয়ানিকোটের সামনে। তো এখানে মানে ইন্টারেস্টিং কিছু বড় বড় টিম থাকে, তো সেই টিমে টিমে মানে খুব সুন্দর সুন্দরভাবে কাবাড সাজিয়ে এখান থেকে নিয়ে যায়। তো আমি সেগুলো দেখার জন্যই চলে এসেছি আজকে ঘাটালে। তো তোমরা দেখতে থাকো ভিডিওতে। অ্যান্ড এখানে চলছে একটা অলরেডি বাঁক প্রস্তুত করা চলছে। সো গাইস, একটা ইন্টারেস্টিং জিনিস দেখো শুধু, এই হচ্ছে সেই শিলাবতীর যে দেয়ানিগোটের ঘাট, যেখানে সব ভক্তরা জল ডুবাচ্ছে। সো কারেন্টলি আমরা এখন আছি ঘাটাল যে দেয়ানিগোটে, সেই জায়গাতে আমরা আছি। তো এখান থেকেই মেন যে ঘর মানে যে ভক্তরা যে জল ডুবিয়ে নিয়ে যাচ্ছে, তো এখানেই সকলের বাঁক সাজানো চলছে। তো আমার আশেপাশে যে বাঁকগুলো দেখতে পাচ্ছ, তো here it is. তো এই সুন্দর সুন্দর দুটো বাঁক দেখতে পেলাম। অ্যান্ড আরও অনেক অনেক সুন্দর সুন্দর বাঁক রয়েছে এবং আরও যে কাবাডগুলো রয়েছে সেগুলো অলরেডি বেরিয়ে চলে গিয়েছে। তো এখানে যেটা হচ্ছে এখনও সম্ভবত আর কিছু কিছু বাঁক রয়ে গেছে যেগুলো রেডি হচ্ছে, এগুলো কিছুক্ষণের মধ্যে এখান থেকে চলে যাবে। অ্যান্ড এখান থেকে ও কাবাড নিয়ে ভক্তরা যাবে রাধাকান্তপুর। রাধাকান্তপুর যে জলঢালা, যে রাধাকান্তপুর যে শিব মন্দির রয়েছে, যে দুর্গাপূজা যে জায়গাতে হয় সেই জায়গা শিব মন্দিরে ভক্তরা যাবে। তো সেখানে গিয়েই ভক্তরা জল ঢালবে। তো এখান থেকে প্রায় প্রায় করে প্রায় পনেরো কিলোমিটার মতো রাস্তা, সকলে হেঁটেই যাবে। তো আমরাও চলো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে পুরো রাস্তাটা কভার করে দেখাবো। অ্যান্ড এটা হচ্ছে যে মেন ঘাট।
অ্যান্ড এখানেও কিছু কিছু বাঁক রেডি হচ্ছে। তো এদিকেও কিছু বাঁক অলরেডি রেডি হয়ে গিয়েছে, যারা যাওয়ার জন্য অলরেডি প্রস্তুত। সো গাইজ, কারেন্টলি আমরা এখন রয়েছি ঘাটালে। এখন ঘাটাল থেকে আমরা বেরিয়ে যাব ডাইরেক্ট রাধাকান্তপুর যে শিব মন্দির রয়েছে সেই শিব মন্দিরের উদ্দেশ্যে আমরা এখন বেরিয়ে যাব। আর এখানে মোটামুটি প্রায় সব কাবাড়গুলো রাস্তায় বেরিয়ে গিয়েছে। আর হচ্ছে এখান থেকে যে কাবাড়গুলো তারা জল ডুবিয়ে নিয়ে অলরেডি বেরিয়ে চলে গিয়েছে। তো অ্যান্ড আমরা যাবো এখন রাধাকান্তপুর মন্দির, এবং সেখানে গিয়ে তোমাদেরকে মন্দিরের টোটাল ভিউ এবং কি রয়েছে, এবং আকাশের অবস্থা খুব ভালো নয়, বৃষ্টি হলে দেখা যাক কেমন কি হয়। তো চলো হর হর মহাদেব বলে আমরা বেরিয়ে পড়ি। চলো ভিডিওতে থাকো, দেখতে হবে।
ধরণী পথে পথে ধুলি হয়ে রয়ে যাব এই কামনায়, আর কিছু না। আগামী পায়ে পায়ে আমিও পৌঁছে যাব সেই ঠিকানায়, আর কিছু না। ধরণী পথে পথে ধুলি হয়ে রয়ে যাব এই কামনায়, আর কিছু না। কত গান কত আশা, কত ছিল ভালোবাসা, মগ্ন স্বপন, এ পথের দুই ধারে বীজের মতন তারে করেছি বপন। কত গান কত আশা, কত ছিল ভালোবাসা, মগ্ন স্বপন, এ পথের দুই ধারে বীজের মতন তারে করেছি বপন। পথিক যখন যাবে তরু শাখা পল্লবে, কিছু ছায়া রয়ে যাবে মোর বাসনা। ধরণী পথে পথে ধুলি হয়ে রয়ে যাব এই কামনায় আর কিছু নাই। আগামী পায়ে পায়ে আমিও পৌঁছে যাব সেই ঠিকানায়, আর কিছু নাই। জনম জনম ধরে পতাকার মতো করে নিয়ে ইতিহাস, যেতে যেতে ক্রমে ক্রমে কখনো গিয়েছে থেমে, ভেঙে গেছে সব। জনম জনম ধরে পতাকার মতো করে নিয়ে ইতিহাস, যেতে যেতে ক্রমে ক্রমে কখনো গেছে থেমে, ভেঙে গেছে সব। তুমি যদি কাল আসো, নতুনের ভালোবাসো, আধারেতে জেলে দিও মোর বাসনা। ধরণী পথে পথে ধুলি হয়ে রয়ে যাব এই কামনায়।